Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. তো বলো সবাই, এই গরমে কেমন আছো? যা গরম পড়েছে, এই গরমে কি ভালো থাকার কোনো উপায় আছে বলো? কিন্তু কি আর করা যাবে, গরমটাকে সহ্য করে দিন তো আমাদের শুরু করতেই হবে। আর আজকের ব্লগটা শুরুই করলাম আমাদের ঠাকুর মঞ্চ থেকে। আসলে আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল। আসলে আজকে আমার ফার্স্ট anniversary, তাই ভাবলাম ঠাকুর মঞ্চ থেকেই দিনটা শুরু করা যাক। আমি কিন্তু আজকে তোমাদের সাথে সারাদিনের ব্লগটাই শেয়ার করব। ওদিকে দেখতেই পেলে মা কিন্তু পুজো দিয়ে ঠাকুরকে মালা দিচ্ছে, আর এখানে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। আর আজকে anniversary-তে আমার মা বাপি আর একটা বান্ধবী এসেছে। দিনের বেলাতে সেরকম কোনো কিছু হচ্ছে না, রাত্রিবেলা একটু ছোটোখাটো আয়োজন হয়েছে। মা বাপি তো আছেই, আর তার সাথে সাথে দুটো আঙ্কেল আন্টিকেও বলা হয়েছে। তবে আজকে সারাদিনের ব্লগের মধ্যে তোমরা বেশিরভাগটাই রান্নার ভিডিও দেখতে পাবে। অনেক ব্যস্ততার মধ্যেই কিন্তু সারা দিনটা কেটেছে। যাই হোক, এখন কিন্তু সকাল সাড়ে নটা থেকে দশটার মতো বাজতে যায়। তাহলে চলো টিফিনটা করে নেওয়া যাক। টিফিনের আয়োজনের জন্য চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরটা আজকে কিন্তু একটু এলোমেলো আছে, বুঝতেই পারছো সারাদিনে রান্না বান্না হবে, তার জন্য রান্নাঘরটা একটু এলোমেলো। আর টিফিনে আছে ডিম সিদ্ধ। ডিম সিদ্ধগুলোকে আমি ভালোভাবে কেটে গোলমরিচ আর লবণ ছড়িয়ে রেখে দিয়েছি, তার সাথে শসাও কেটে রেখেছি। আর আগের দিনকে চিকেন কষা ছিল, ওটা আছে, আর ভেজিটেবিল চপ। আজকে টিফিনের মেনুতে থাকছে পেটাই পরোটা। পেটাই পরোটা আনার জন্য কিন্তু বড়মাসি সকাল সকালই বেরিয়ে পড়েছিল। আর সবার জন্য পেটাই পরোটা আনা হয়েছে, তার সাথে ঘুগনি, ও কিন্তু আলুর দমে এনেছিল। তার সাথে আছে চিকেন কষা, ভেজিটেবিল চপ, ডিম সিদ্ধ আর স্যালাড। এটাই দিয়েই কিন্তু আমাদের টিফিনটা হয়ে গিয়েছিল। এরপর কি দুপুরবেলা রান্না বান্না হচ্ছে, আর এখানে মা রাত্রিবেলার জন্য মটনটা ভালো করে বেছে রাখছে। টিফিন করেই কিন্তু রান্নাঘরে চলে আসতে হলো। আসলে বুঝতেই পারছি দুপুরবেলা রান্না বান্না আছে, তার সাথে আছে রাত্রিবেলারও। আচ্ছা, তোমাদেরকে আমি দুপুরবেলার কী কী মেনু হবে সেটা বলে দিই। হবে দই কাতলা, এঁচোড় দিয়ে চিংড়ি, আর এখানে দেখতেই পাচ্ছ এঁচোড়টা কিন্তু সিদ্ধও হয়ে গেছে। আর হবে পটল ভাজা, পটলটা এখানে ভাজা হচ্ছে, শাকটাও সিদ্ধ হয়ে গেছে, শাকটা ভাজা হবে, আর তার সাথে হবে করলা ভাজা। এছাড়াও থাকছে ডাল আর চাটনি। আর এখানে আমি বিকেলবেলার ফ্রায়েড রাইসের জন্য গাজর আর বিনসটা কেটে নিয়েছি। ভাজাভাজিগুলো তো কমপ্লিট হয়ে গেছে, এবার বাকি আছে দই কাতলা, ওটা আমি করব। আর মা মানে শাশুড়ি মা করছে এঁচোড় চিংড়ি। মা কিন্তু এই এঁচোড় চিংড়িটা দারুণ করে। আমার মা আর বান্ধবী তো শুধু এঁচোড় চিংড়ি দিয়েই ভাত খেয়ে নিয়েছে, ওরা আর কোনো কিছুই সেরকম নেয়নি। আর এখানে কিন্তু তিন রকম ভাজা আর ডালটা হয়ে গেছে, এঁচোড় চিংড়িও প্রায় শেষের দিকে। আর আমের চাটনিটা আগের দিনকেই করে রাখা হয়েছে। আসলে একদিনে সব রকম করা সম্ভব হয়ে উঠবে না, মানে সময়টা হয়ে উঠবে না।
আর এখানে কাঁচা আম, কাজু আর কিশমিশ দিয়ে চাটনিটা খুব সুন্দর করা হয়েছে। দু জায়গায় রাখা হয়েছে, কারণ একটা ওবেলার হবে আর একটা হবে দিনের বেলার। এরপর আমি রান্নাঘরে চলে আসলাম দই কাতলার জন্য সমস্ত কিছু জিনিস হাতের কাছেই রাখলাম। পেঁয়াজ বাটাটাও আমি একসঙ্গে করে রেখেছি, তার সাথে
কাজু, চালমগজ আর পোস্ত ভালোভাবে পেস্ট করে রাখা হয়েছে।
এছাড়াও আদা বাটা আর রসুন বাটা কিন্তু আগের দিনকেই পেস্ট করে রেখেছিলাম। এখন তো মাছগুলো ভাজা হচ্ছে। তবে হ্যাঁ, এই দই কাতলা রেসিপিটা কিন্তু খুব শীঘ্রই চলে আসবে, তোমরা নেক্সট ব্লগেই হয়তো এই দই কাতলা রেসিপিটা দেখতে পেয়ে যাবে। আর হ্যাঁ, বলে রাখি, এঁচোড় চিংড়ি রেসিপিটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। যারা যারা এঁচোড় চিংড়ি রেসিপিটা এখনও দেখেনি, তোমরা কিন্তু একবার রেসিপিটা দেখে বাড়িতে ট্রাই করতে পারো, তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো, গল্প করতে করতে কিন্তু দই কাতলাটা অলরেডি হয়েও গেছে, আর দেখতে কি দারুণ লাগছে দেখো।
দুপুরবেলা রান্না হয়ে যাওয়ায় সবাইকে কিন্তু খেতে দিয়ে দেওয়া হয়েছে।
ব্যবসা করি বা যে ব্যবসায় থাকি, ওখানে তো এমনিই গরম, আবার তার থেকে বেশি রাস্তাঘাটেও তো গরম আছে।
আমাদের এসিতে থাকতে হয়, কিন্তু ক্ষতি হয় না।
এবারে এসে
মা মাঝে মাঝে শোয়া তো হয় না।
আমার আমার তো আপনার ওই মাঝখানে যে আমার হাঁপানি এসে গেছিল, ওটা ডাক্তাররা ডাস্ট আর পলিউশন।
একদিকে তো মা বাপি খাচ্ছে, আর অন্যদিকে শাশুড়ি মা দেখি রান্নাঘরে চিলি পনিরটা করে রাখছে, মানে যতটুকু কাজ এগিয়ে রাখা যায় বলতে পারো। আর মা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ পনিরটা ভালো করে ভেজে নিয়েছে, আর এখানে ক্যাপসিকামগুলো কেটে রাখা হয়েছে। ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ এগুলো সবই কেটে রাখা হয়েছে। পনির তো এখানে প্রায় অর্ধেকটা ভাজা হয়ে গেছে আর অর্ধেকটা ভাজা বাকি আছে। আর সাইডের একটা বাটি থেকে সোয়া সস আর টমেটো সস বার করে রেখে দিয়েছে, এগুলো পরে দেবে আর কি। এই তো পনিরগুলো ভাজা হয়ে গেল। এরপর ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছে, এরপরেও কিন্তু দিয়ে দেবে টমেটো। তারপর সমস্ত মশলা দিয়ে চিলি চিকেনটা কমপ্লিট করে নেবে। আমি এখানে ফুল রেসিপিটা পুরো পাই টু পাই দেখাতে পারছি না, কারণ আমি মাঝে মাঝে কিন্তু অন্য কাজেও চলে যাচ্ছি, যার জন্য পুরো ডিটেলসে তোমাদের ভিডিওটা দেখানো হচ্ছে না। তো দেখতেই পেলে চিলি পনিরটা কিন্তু হয়ে গেল। তারপরে রান্নাঘরে এসে দেখি মা একটা বিরাট কড়া বসিয়েছে। এই যে এটা কিন্তু আঠেরো নম্বর কড়া, আর এই কড়াটা মা গ্যাসের ওপর বসিয়ে দিয়েছে। আর এতক্ষণে কিন্তু আমাদের সবারই বলতে গেলে লাঞ্চ হয়ে গেছে। লাঞ্চের পরেই মা আবারও রান্নাঘরে এসে এই কড়াটা বসিয়ে এতে এবার মটন হবে বলে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে। আর আমার শাশুড়ি মা কিন্তু পুরোপুরি অন্যরকমভাবে চিকেন আর মটন দুটোই রান্না করে। যেমন আমরা প্রথমে কড়াতে তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে তারপরে পেঁয়াজ ভেজে আস্তে আস্তে আদা রসুন বাটা দিই। মা কিন্তু একদমই ওই রকমটা করে না। প্রথমে কত তেল দিয়ে তার মধ্যে একটু জিরে ফোড়ন দেয়, তারপরে একটু রসুনটা ভেজে নেয়। আর আমাদের কিন্তু রসুন থেতো করা ইউজ করা হয়, মানে বাটা পুরোপুরি পেস্ট ইউজ করা হয় না, কিন্তু আজকে পেস্টটা ইউজ করা হলো কেননা অনেকটাই রসুন, যেটা থেতো করতে অনেকটাই টাইম লাগবে, তাই পেস্ট করে নেওয়া হয়েছে। যাই হোক, রসুনটা আগে ভেজে তারপরে পেঁয়াজ দেওয়া হয়, তারপরে মাংস তুলে দিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এইসব দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকা হয়। তারপরে কিন্তু আদা বাটা দেওয়া হয়। আদা বাটা দেওয়ার পরেই কিন্তু কষতে থাকা হয়। শুধু যে মা মাংস এইরকমভাবে রান্না করে তা না, বাকি রান্নাগুলো এইরকমভাবেই করে, মানে আগে রসুন ভেজে নেয়, তারপরে পেঁয়াজ আর আদাটা দেওয়া হয়। যাই হোক, দেখতেই পাচ্ছ বড় কড়াতে নাড়তে কিন্তু খুব অসুবিধা হচ্ছে। আর এখানে রসুন বাটাটা পরে দেওয়া হচ্ছে, মানে পেঁয়াজের পরে, কেননা এটা রসুন বাটা বলে, যদি এটা থেঁতো করা হতো তাহলে কিন্তু পেঁয়াজের আগেই রসুনটা দিয়ে দেওয়া হতো।
বললো কাটবো, এগুলো কাটেনি, দিয়ে দিবো। কাটবো নাকি?
তোমরা খেয়াল করেছো নিশ্চয়ই মা আদার পেস্টটা কিন্তু লাস্টেই দিল। এই দেখো, গল্প করতে করতে কিন্তু মটনটা কষা হয়ে গেছে। এরপর এটা দুটো প্রেসার কুকারে দিয়ে সিটি দেওয়া হবে। আসলে একটা প্রেসার কুকারে ধরবে না, কারণ অনেকটা পরিমাণে মাংস, যার জন্য দুটো প্রেসার কুকারে দিয়ে এটা সিটি দেওয়া হবে। মাংসতে সিটি দেওয়া হয়ে গেলেই কিন্তু মটন কমপ্লিট হয়ে যাবে। এবার শুধু বাকি আছে ফ্রাইড রাইস। আর ফ্রাইড রাইসের জন্য আমি গাজর আর বিনসটা ভালো করে ভেজে নিয়েছি, আর এক সাইডে দেখতেই পাচ্ছ কাজু আর কিশমিশটাও বের করে রেখে নিয়েছি, এটাও কিন্তু ভালো করে ঘিয়ে ভেজে নেব। আর তার সাথে সাইডে আমি ডিমও রেখে দিয়েছি, ডিমটাও একেবারে ভেজে নেব। আচ্ছা, তোমাদেরকে তো সন্ধেবেলায় কী কী মেনু হবে সেটা বলাই হয়নি। সন্ধেবেলার মেনুতে থাকছে স্যালাড, গ্রিন চাটনি, চিকেন রেশমি কাবাব, ফ্রাইড রাইস, চিলি পনির, মটন কষা আর চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলোই কিন্তু থাকছে।
আর এই সমস্ত রান্নাবান্না কিন্তু বাড়িতেই করা হয়েছে, কোনো রকমভাবে বাইরে থেকে কোনো কিছুই অর্ডার করা হয়নি। তো এখানে দেখতেই পাচ্ছ মটন কষা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর বাকি আছে ফ্রায়েড রাইস। আর ফ্রায়েড রাইসের চালটা অনেকক্ষণ আগেই ভেজানো হয়ে গেছে, এবার চালের জলটা ঝরিয়ে রাখা হয়েছে। আর একইভাবে ওই সেম কড়াতেই কিন্তু এই ফ্রায়েড রাইসটা হবে, কেননা কড়াটা অনেকটাই বড় আর সমস্ত চালগুলো কিন্তু ওতে খুব ভালোভাবেই হয়ে যাবে। তো একদিকে ফ্রায়েড রাইসের চালটা সিদ্ধ হচ্ছে, তাই ভাবলাম অন্যদিকে এই চিকেন রেশমি কাবাবটা করে নিই। আর এই কাবাবের মাংসগুলো কিন্তু আমি একদিন আগে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, চিন্তা নেই, এর রেসিপিও তোমরা পরে পেয়ে যাবে। আমি এখন মাংসগুলো তাওয়াতে দিচ্ছি বলে তোমাদের একটু ডাউট লাগছে না কেন এইরকমভাবে করছে। আসলে এইরকমভাবে হালকা করে মাংসটাকে একটু ভেজে নেওয়া হচ্ছে যাতে ভিতরটা নরম হয়ে যায়। যদিও এমনিতেও মাংসটা নরম হয়ে যাবে, যেহেতু একদিন পুরো এটা মানে ম্যারিনেট করা ছিল, তাই এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবুও একবার করে এরকম হালকাভাবে বাটার দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। এরপরে এইরকম শিকে করে আগুনে একটু পুড়িয়ে নেওয়া হবে যাতে স্মোকি ফ্লেভারটা ভালোভাবেই চলে আসে। আর এখানে স্মোকি ফ্লেভারের জন্য আমি কোনো রকম কোল ইউজ করছি না। তোমরা কিন্তু বাড়িতে এইরকমভাবে চিকেন রেশমি কাবাব করে নিতে পারো। এই দেখো গল্প করতে করতে কিন্তু চিকেন রেশমি কাবাবটা কমপ্লিট হয়ে গেছে। এরপর ফ্রায়েড রাইস হলেই কিন্তু সমস্ত কিছু হয়ে যাবে। আর এতক্ষণে কিন্তু চালটা সিদ্ধ হয়ে গেছে, তাই ভাবলাম ডিমটা ভেজে নিই। এখানে একদিকে ডিমগুলো ভাজা হয়ে গেছে আর অন্যদিকে ক্যাপসিকামগুলোও ভেজে নেওয়া হচ্ছে। আসলে গাজরের সঙ্গে ভেজে নিলেই হয়ে যেত, কিন্তু তখন ক্যাপসিকামটা কাটা হয়নি। ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেলেই কিন্তু চিংড়ি মাছ ভেজে নেব, কিন্তু দেখছি চিংড়ি মাছের এখনও বরফ কাটেইনি, তাই কিছুক্ষণ ওয়েট করা হলো। তারপরে কিন্তু ফ্রায়েড রাইসটা ভাজা হয়ে গেল। আর এখানে কিন্তু ফ্রায়েড রাইসটা পুরোপুরি মাই করছে। এখানে দেখতেই পাচ্ছ সমস্ত কিছু সবজি, ডিম আর মাছগুলো কিন্তু একসাথে দিয়ে তারপর নাড়াচাড়া করছে। রাইসটা এখানে তো প্রায় হয়ে গেছে, তাই আমি বললাম যে আমি তাহলে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিই, কেননা একটা আঙ্কেল আর আন্টি কিন্তু অলরেডি এসেই গেছে, তাই সবাই একটু তাড়াহুড়োর মধ্যে আছে। আর আমিও রেডি হতে কিন্তু একদমই লেট করিনি, চটপট কিন্তু রেডি হয়ে সাজুগুজু করে বেরিয়ে চলে এসেছি। এখানে মা বাপি আঙ্কেল আর আন্টিদের সঙ্গে কথা বলছে, গল্প করছে, আর আমি ততক্ষণে চলো তোমাদের সাথে কি কি মেনু হয়েছে সেটা আর একবার ভালোভাবে দেখিয়ে দিই। রান্নাঘরে ঢুকতে প্রথমেই দেখতে পেয়ে গেলাম যে মটন কষা, আর এটা কিন্তু লাল লাল ঝাল ঝালভাবে মটন কষাটা তৈরি করা হয়েছে। তারপরে এখানে চলে যাই কাবাবে।
এই যে দেখতেই পাচ্ছি এখানে কিন্তু কাবাব করা আছে আর ফ্রাই প্যানে রাখা হয়েছে, যাতে খাবার সময় আরও একবার গরম করা হয়। যত যাই হোক এটা তো আমাদের সাড়ে ছটা থেকে সাতটার মধ্যেই হয়ে গেছে, আর খাওয়া হবে সেই সাড়ে নটায়, তাই এটা আরও একবার পরে গরম করে নেওয়া হবে। আর এখানে দেখতেই পাচ্ছ চিলি পনির করা হয়েছে, আর এখানে আছে স্যালাড, আর এখানে আছে ফ্রায়েড রাইস। এটা ঘি ছাড়া, মানে একটা আন্টি ঘি খান খান না, যার জন্য ওখানে ঘি ছাড়া ফ্রাইড রাইসটা করা হয়েছে। আর ওখানে হয়েছে প্লেন রাইস। আর এই যে দেখতেই পাচ্ছ কাঁচা আমের চাটনি, এটার টেস্ট কিন্তু খুব সুন্দর হয়েছে, সবার কিন্তু খুব ভালো লেগেছে চাটনিটা। আর এটা হচ্ছে যে mix fried rice, mix fried rice বলছি কিন্তু এখানে কিন্তু কোনো চিকেন দেয় নেই, আসলে মটন করা হয়েছে, তার সাথে যদি চিকেনটা গালে পড়ে তাহলে ভালো লাগবে না, তাই জন্য চিকেন দেওয়া হয়নি, বাকি সমস্ত কিছু দেওয়া হয়েছে। আর তারপরে তো থাকছে রসগোল্লা, পান্তুয়া, আর হ্যাঁ সাথে কিন্তু পাঁপড় আর জোয়ানও আছে। চলো এতক্ষণে সবাই এসে গেছে, এবার কিন্তু কেক কাটিংয়ের পালা।
সোনা পাকিয়ে
ওই তো এখানে
চালুই রাখ, তুই বন্ধ করতে হবে না।
নাকি দেশলাই দেবো? হতে হবে না, হবে না।
ওটা ফুটো করতে হবে না, এমনি ওখানে আগুন লাগলেই।
এর আগের দিনে হয়। হ্যাপি
ছবি উঠছে তো? হাততালি দেবো না, ছবি তুলবো। সবাই আসো, কাছে আসো, পিছনে যাও।
আমার পিছনে
লাইট দেবে নাকি?
না না,
লাইট লাগবে, লাইটটা ঠিক আছে।
না না,
তুমি আড়াল হয়ে যাচ্ছে দড়ি মা।
না, ঠিক আছে।
আমি পিছনে গার্ড।
তাহলে ভিডিও করে নাও, দাদাও যেন আসে।
ভিডিও করছি।
এবারে সবাই মোটামুটি
আরে
ওকে নিয়ে, হ্যাঁ, তমালিকাকে নিয়ে।
তমালিকা
ওই তো।
কেক খেতে শুরু করো, কেক খেতে শুরু করো। রিমা মাখিয়ে দাও, মুখে মাখিয়ে দাও শুভ।
না না,
মাখাবে না?
সবাইকে কেটে কেটে একটু করে দাও।
না, মাখবে না।
বাবাকে
শুভ আঙ্কেলকে একটু দাও। শুভ
হুম, দিচ্ছি দিচ্ছি।
হুম,
ছুরি দিয়ে এতে প্লেটে দেবো।
আরে ওটা ওটা প্লেটে আলাদা।
না না, আর প্লেট করতে হবে।
প্লেটে আলাদাভাবে দিই
আর প্লেটে দিই।
তাহলে এই করো, বড় করে।
তাহলে ভালোভাবে কেকটা।
এবারে পাখাটা দাও।
না না, হ্যাঁ ঠিক আছে, আমার চিন্তা নেই।
পাতা মা, পাতা পাতাগুলো দাও।
হ্যাঁ,
পাতা।
একটা মুখ্যমন্ত্রী যদি বলেন দেয়ালে পিঠ থেকে গেলে তবে চেঞ্জ করবে।
তো কেক কাটিং তো হয়ে গেছে, আর অনেকটা রাতও হয়ে গেছে, এখন সাড়ে নটার মতো বাজে। তাই ভাবলাম যে সবাইকে এবার খেতে বসিয়ে দেওয়া হোক। তাই প্রথমে চারজন বসে পড়েছে, আর এখানে আমার বান্ধবী কিন্তু সবাইকে খাবার সার্ভও করছে, ও কিন্তু অনেকটাই হেল্প করছে আমাদের সবাইকে। এরপর আঙ্কেলদের খাওয়া হয়ে গেলেই কিন্তু একে একে সবাই বসে পড়বো। তো এই ছিল আমাদের সারাদিনের ব্লগ। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা যারা নতুন আমার চ্যানেলে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.